বিশটা মিনিট আছে।
হ্যাঁ, যাও।
বিমান ধরার জন্য হাতে আছে মাত্র বিশ মিনিট। গাড়িতে বসে একজনের কাছে এই কথাটাই বললেন নাজমুল হোসেন শান্ত। একই গাড়ির সামনের সিটে উঠে বসেছেন তার সতীর্থ tawhidhridoy। ম্যাচ শেষ করেই দুজনের তাড়া বিমানবন্দরে যাওয়ার। দুপুর একটা পঞ্চান্ন মিনিটের ফ্লাইটে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছেন দুজনেই। বৃহস্পতিবার সকালে সিলেটের বিপক্ষে ম্যাচ খেলেছে রাজশাহী বিভাগ, যেখানে আটচল্লিশ বলে আটাত্তর রানের দারুণ একটা ইনিংস খেলেছেন নাজমুল শান্ত। সতেরো বলে একুশ রান করেছেন হৃদয়ও। সবচেয়ে বড় কথা, সিলেটকে ছাব্বিশ রানের ব্যবধানে হারিয়েছেন তারা। এই ম্যাচের সেরা খেলোয়াড় হয়েছেন শান্ত। কিন্তু তাহলে কেন ম্যাচ জিতেই সিলেট জেলা ছেড়ে ঢাকার দিকে ছুটেছেন দুজনে? কারণ হলো, উনিশ ডিসেম্বরের ম্যাচটা জিতলেও আগের পাঁচটা ম্যাচে টানা হেরেছে রাজশাহী। শুধুমাত্র আসরের শুরুর ম্যাচ আর শেষ ম্যাচ জিতেছে তারা। দলগত এমন পারফরম্যান্সের কারণে পয়েন্ট টেবিলের নিচের দিকে চলে গেছেন মুশফিকুর রহিম শান্তরা, যে কারণে তারা ছিটকে গেছেন প্লে অফের দৌড় থেকেও।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর all time bun. All time healthy life.
উনিশ তারিখেই শেষ হচ্ছে এবারের এনসিএল এর গ্রুপ পর্ব। একুশ ডিসেম্বর থেকে শুরু হচ্ছে প্লে অফ, যেখানে উঠতে পারেনি রাজশাহী। তাই এবারের এনসিএল এবং সিলেট পর্ব দুটোই শেষ হয়েছে শান্ত হৃদয় তথা রাজশাহী বিভাগের প্লেয়ারদের জন্য। এ কারণেই ঢাকায় ফিরছেন তারা। চোটের কারণে এনসিএল এ কিছু ম্যাচ খেললেও দুজনেই খেলতে পারেননি ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে ও টি টোয়েন্টিতে। চোদ্দ ডিসেম্বর চলমান এনসিএল এ প্রথম ম্যাচ খেলেছিলেন শান্ত। ফেরার ম্যাচেই করেছিলেন আশি রান। পরবর্তী চার ম্যাচে করেন যথাক্রমে ছয়, চার, এক ও আটাত্তর রান। অন্যদিকে চোট কাটিয়ে হৃদয় ম্যাচে ফিরেছেন একদিন আগেই। আঠারো তারিখ ঢাকার বিপক্ষে তিনি খেলেছেন সাঁইত্রিশ রানের ইনিংস, পরদিন সকালে করলেন একুশ রান। ওয়েস্ট ইন্ডিজের পর বাংলাদেশ জাতীয় দলের আপাতত আর কোনো আন্তর্জাতিক সিরিজ নেই। সবারই পরবর্তী ভাবনা জুড়ে থাকবে বিপিএল, যা শুরু হচ্ছে আগামী ত্রিশ ডিসেম্বর থেকে, অর্থাৎ হাতে দুই সপ্তাহ সময়ও বাকি নেই। আসছে বিপিএলে ফরচুন বরিশালের হয়ে খেলবেন শান্ত, হৃদয় ঠিকানাও একই। তাই বলা যায় শুধু বাংলাদেশ জাতীয় দল নয়, বিপিএলে ফরচুন বরিশালের দুই সতীর্থ একসাথে মাঠ ছেড়েছেন বিমান ধরার জন্য। Jayanta Bindu, Cricfrenzy.